Another matter, this is the O M R, O M R sheet, my lord, where, where my lord C B I investigation is called for. C B I has to file a report, my lord. The matter is very urgent because, my lord, the West Bengal Board of Primary Education did not supply the original O M R to any candidate. They only supply the scan copy of O M R, that is not the Xerox or scan copy, just a mere typed copy. And the, now, my lord, the answer of the petitioner is not tallied with the, their typed copy. This is not the original O M R.
Hmm.
That's why, my,
How many petitions are pending?
uh, at, at least twenty to thirty. And this is the main writ petition.
Records কি এসছে? দেখো, records এলে লিস্ট করো।
And in my petition, C B I has to file a report.
Hello and welcome to new video. Primary TET দু হাজার চোদ্দো O M R মূল মামলা বা যে মামলাটা শান্তনু সিট মামলা নামে পরিচিত, সেই মামলাটা অনেক দিন ধরে কোনো খবর পাওয়া যায়নি, কিন্তু গত দশ তারিখে মহামান্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে সেখানে মামলাটি মেনশনিং করার একটা ব্যাপার কিন্তু উঠে আসে এবং ডেলি লিস্টে রাখার একটা ব্যাপার কিন্তু উঠে আসে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন case detail two double zero five দু হাজার বাইশ, যেটা দু হাজার বাইশ সালে ফাইল করা হয়েছিল এবং এরপরে বিভিন্ন বেঞ্চে মামলাগুলো কিন্তু এক্ষেত্রে শুনানির জন্য লিস্টেড হয়েছিল, সেটা আমরা দেখেছি আগে। এবং লাস্ট যে আপডেট সেটা কিন্তু এখানে শুনানি যেটা হয়েছিল সেটা আমরা দেখিনি কবে হয়েছিল। ফার্স্ট হিয়ারিং ডেট এখানে দেখাচ্ছে আটই ফেব্রুয়ারি দু হাজার বাইশ এবং এক্ষেত্রে যদি আমরা প্রথমে অনারেবল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে ছিল দু হাজার বাইশ সালে এবং তারপর এটা অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৎকালীন মাননীয় বিচারপতি তার বেঞ্চে যায় এবং মাঝখানে আবার বেঞ্চে চেঞ্জ হয় এবং তারপর আবার অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে যায় এবং তারপর দু হাজার তেইশ সালে দেখতে পাচ্ছেন পড়েছিল এবং তারপর অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার বেঞ্চে কিন্তু যায় এবং লাস্ট যে শুনানি হয়েছিল অনারেবল জাস্টিস ওম নারায়ণ রায় এখানে কিন্তু আছে নয় ছয় দু হাজার পঁচিশ। এক্ষেত্রে শুনানি সেইভাবে কিছু হয়নি এবং তারপর যে অর্ডার পাস হয়েছে দেখতে পাচ্ছেন লাস্ট যেটা অর্ডার পাঁচ সাত দু হাজার চব্বিশ এবং সেখানে কিন্তু ব্যাপারটা উঠে উঠেছিল। তো এক্ষেত্রে এই মামলাটি গত দশ তারিখে আইনজীবী মেনশন করতে যান এবং সেক্ষেত্রে সেখানে যেটা বলা হয় যে ওএমআর সংক্রান্ত মামলা কী বৃত্তান্ত সেখানে একটা সংক্ষিপ্তভাবে বলা হয় যে ওই তাদেরকে অরিজিনাল কপি দেওয়া হয়নি, মানে এই কপি দেওয়া হয়েছে, ডিজিটাইজ কপি বা এইসব বলা হয়, যেটা মামলার যেটা বিষয়বস্তু ছিল আর কি। তো বিষয়বস্তু সম্পর্কে যদি ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলে আছে, এই ভিডিওর নিচে আমরা বা কমেন্টে দিয়ে দেবো যদি আপনারা চান বা আপনারা পেয়ে যাবেন। তো এখানে এই মামলাটি তাহলে খুব শীঘ্রই ডেলি লিস্টে আসতে চলেছে, মানে লিস্টেড হতে চলেছে। মানে এখানে যেটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে এখনও আপডেট হয়নি, কেস স্ট্যাটাস এখনও আপডেট হয়নি। দেখতে পাচ্ছেন নেক্সট ইয়ারিং ডেট তেইশ মে দু হাজার পঁচিশ, এটা কিন্তু আপডেট হবে খুব শীঘ্রই। আমরা পরবর্তী আপডেটগুলো নিয়ে আসবো। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন। Thank you.